বন্ধুরা, তুমি কি কখনো অ্যাকুয়ারিয়ামের ভেতরের মাছকে ছোঁয়ার চেষ্টা করেছো? করে থাকলে তোমরা দেখবে যে মাছকে ছুলেই মাছটা একটু দূরে কোথাও পালানোর চেষ্টা করছে। এখন আমরা স্ক্র্যাচ দিয়ে এমনই একটা প্রজেক্ট তৈরি করব। চলো শুরু করি। এর জন্য প্রথমেই আন্ডার ওয়াটার ওয়ান ব্যাকড্রপটি নিয়ে নিতে হবে। এরপর তুমি ফিশ নামক স্প্রাইটটিকে মঞ্চে নিয়ে আসো। এবার তোমাকে যখন স্প্রাইট ক্লিক করা হয় ও গ্লাইড করো 1 সেকেন্ড যে কোনো অবস্থান পর্যন্ত কোড ব্লক দুটিকে নিয়ে আসতে হবে। এবার তুমি মঞ্চের স্প্রাইটের উপর মাউস দিয়ে ক্লিক করে দেখো কি হচ্ছে। খুব মজার, তাই না? তুমি চাইলে এর মধ্যে শব্দ যুক্ত করতে পারো। এবার নিজে নিজে চেষ্টা করে দেখো।